আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার আমাকে ফোন করে উনি রিকোয়েস্ট করেছিলেন, স্যার আপনি আসতে হবে, আমার অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান, এটা সবার অনুষ্ঠান, এটা সাফল্য করতে হবে। এ কারণে আমি এখানে উপস্থিত আছি। যারা under 15 finance, state finance commission under ভালো কাজ করেছে, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি অনেকবার এখানে পরিদর্শন করেছি আমাদের চন্দ্রকোনা 1, চন্দ্রকোনা 2, দাসপুর, ঘাটাল এদিকে। I visited most of the times. পুরস্কার যারা পাচ্ছে তার দায়িত্ব, তার রেসপন্সিবিলিটি আর বাড়বে, আর একটু ভালো কাজ করার জন্য এই পুরস্কার একটু প্রেরণা, একটা আশীর্বাদ, একটা উৎসাহিত করার জন্য এই ব্যবস্থা, এই ইনিশিয়েটিভ বিডিও সাহেব নিয়েছে। আমাদের চন্দ্রকোনা ব্লকের মধ্যে ও রাস্তা হয়, আইসিডিএস সেন্টার হয়, স্কুল বিল্ডিং হয়, মিড ডে মিল, আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র, অন্যান্য প্যারামিটার অথবা ক্রাইটেরিয়া নিয়ে এই পুরস্কার দেওয়া হচ্ছে, দেওয়া হবে। আর ভালো কাজ করার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি। উৎকর্ষতা পুরস্কার 2024-25 এদের নাম আছে, এটা নাম্বার 1। আর একটা ইস্যু, এখানে আমাদের সবাই প্রধানরা আছে, প্রধান ম্যাডাম, প্রধান সাহেব, কর্মদক্ষরা, অনেকজন আমাদের জনপ্রতিনিধি এখানে উপস্থিত আছেন। তাদেরকে আমি প্রার্থনা করছি, চন্দ্রকোনা ব্লকের মধ্যে যা যা আমাদের আইসিডিএস সেন্টারগুলো আছে, স্কুলগুলো আছে, সুস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, আপনারা সবাই ভিজিট করতে হবে, ইন্সপেকশন করতে হবে। একটা আইসিডিএস সেন্টার মধ্যে কতজন বেনিফিশিয়ারি আছে, 0 to 3 years, 3 years to 6 years, প্রসূতি মা কতজন আছে, গর্ভবতী মা কতজন আছে, এগুলো আপনারা একটু দেখতে হবে। অ্যান্ড অলসো এখানে মেনলি প্রধান যারা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমাদের আইসিডিএস সেন্টারগুলো একটু পরিদর্শন করে সেখানে কি কি দরকার। একটা সেন্টারের মধ্যে একটা দরজা হয় অথবা একটা সেটিং করা, সেট করার দরকার হয়, একটা খিড়কি হয়, ড্রিঙ্কিং ওয়াটার, টয়লেট কনস্ট্রাকশন, এগুলো একটু as early as possible করার জন্য আমি রিকোয়েস্ট করছি। এগুলো খুবই দরকার। এখানে আমাদের শ্রীমান শম্পা মন্ডল আছেন, সভাপতি পঞ্চায়েত সমিতি চন্দ্রকোনা 1, ওনাকে আমি রিকোয়েস্ট করছি আপনার মিটিং এর মধ্যে একটা রেজলিউশন করতে হবে। কি রেজলিউশন? আমাদের আনটাইড ফান্ডের ইউটিলাইজ করে আমাদের আইসিডিএস সেন্টারের অথবা স্কুল বিল্ডিং এর একটা স্মল স্মল ছোট ছোট কাজগুলো একটু ইমপ্লিমেন্ট করার জন্য। এটা করলে আমাদের শিশুরা, আমাদের মায়ের একটু ভালো পরিষেবা পাবে, বেনিফিট পাবে। অ্যান্ড অলসো আমাদের বিডিও সাহেব অলরেডি উনি সাবমিট করেছে কিছু কিছু সেন্টারের রিপেয়ার করার জন্য অথবা রেনোভেশন করার জন্য অথবা কমপ্লিটলি রিকনস্ট্রাকশন করার জন্য। সেটা আমরা ডিএম স্যারের অ্যাপ্রুভাল নিয়ে, অনুমতি নিয়ে ডিপার্টমেন্টকে পাঠাবো। পাঠানোর পরে ওরা টাকা পাঠাবে এবং টাকা নিয়ে তারা কাজ করতে পারবে। এটা বড় বড় কাজ। যা যা ছোট ছোট কাজগুলো আছে সেগুলো আপনারা মেনটেন করলে লোকালি ভালো হবে। ওয়ান্স এগেন যারা যারা আমাদের আজকে পুরস্কার, উৎকর্ষতা পুরস্কার অ্যাওয়ার্ড পাচ্ছে, সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাই। আপনার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী কেম্পা হনাইয়া মহাশয়কে। উনি উন্নয়ন সম্পর্কিত এবং সিস্টেমেটিক কিছু মূল্যবান কথা আমাদের মধ্যে পরিবেশন করলেন। আমরা বরণ পর্বে আবার চলে যাব। আমরা বরণ করে নেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী গোবিন্দ হালদার মহাশয়, পিডি ডিআরডিসি, পশ্চিম মেদিনীপুর। আমরা করতালি, চন্দনে, পুষ্পে এবং উত্তরীয় ও আন্তরিকতার বন্ধনে আমরা বন্ধিত করে নিচ্ছি মাননীয় গোবিন্দ হালদার মহাশয়। ধন্যবাদ। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহাশয়, মহকুমা শাসক, ঘাটাল মহকুমা। করতালি এবং চন্দনে, পুষ্পে, উত্তরে এবং ভালোবাসার বন্ধনে আমরা বন্ধিত করে নিচ্ছি মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে।
বরণের পরবর্তী পর্যায়ে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চন্দ্রকোনা বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় অরূপ ধাড়া মহোদয়। চন্দনে, পুষ্পে, ব্যাজে, উত্তরীয়ে, করতালিতে আমরা সম্মান জানাবো। অত্যন্ত অসুস্থ থাকা সত্ত্বেও তিনি আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। একটা জোরে করতালি তার জন্য।
আমরা পরবর্তী পর্যায়ে বরণ করে নেব শ্রীমত্তা মমতা ভূঁইয়া মহাশয়া, বিধায়িকা, দাসপুর বিধানসভা। করতালি, পুষ্পে, চন্দনের উত্তরে এবং ভালোবাসার বন্ধনে আমরা বন্ধিত করে নিচ্ছি মাননীয় শ্রীমত্তা মমতা ভূঁইয়া মহোদয়াকে। একটু করতালি দিয়ে সম্বর্ধিত করবেন। উনি দাসপুর বিধানসভা থেকে আজকের এই মহতিতে উপস্থিত হয়েছেন। চলছে উৎকর্ষতা পুরস্কার আর্থিক বছর 2024 ও 25, উদ্যোগে চন্দ্রকোনা এক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও চন্দ্রকোনা এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে। আমরা এখন বক্তব্য পর্বে চলে যাব।
দুটি বরণ মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া মাধুরী সিংহ মহোদয়া বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি যারা দায়িত্বে রয়েছেন। এবং
এবং মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় কার্তিক চন্দ্র অধিকারী মহাশয়।
আমরা কিছু মূল্যবান কথা শুনে নেব মাননীয় শ্রী গোবিন্দ হালদার মহাশয়ের কাছ থেকে। ওনাকে কিছু বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। পিডিডিআরডিসি মাননীয় গোবিন্দ হালদার মহাশয়।
সবাইকে নমস্কার জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের চন্দ্রকোনার বিধায়ক মহাশয় এবং দাসপুরের বিধায়ক মহাশয়, আমাদের এডিএম ডেভেলপমেন্ট স্যার আছেন, এসডিও ঘাটাল সাহেব আছেন এবং অন্যান্য আধিকারিক যারা আছেন তাদেরকে আমি আমার শুভেচ্ছা জানাই। তাছাড়া বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বা অনেক মেম্বাররাও নিশ্চয়ই এখানে উপস্থিত হয়েছেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররাও নিশ্চয়ই আছেন এখানে। তাছাড়া বিভিন্ন সংঘের যারা দিদিরা এসেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধানদের তো আমি মানে চিনি না, যদিও আমার ওদের সঙ্গে ডাইরেক্টলি সেভাবে কাজ হয় না, কিন্তু সঙ্গে দিদিদের অনেকে এখানে চিনতে পারছি, যারা উপস্থিত হয়েছে। কারণ ওদেরকে নিয়ে আমাকে প্রতিনিয়তই কাজ করতে হয়। বিভিন্ন ধরনের আমাদের যে গ্রুপ ফরমেশন থেকে শুরু করে লিঙ্কেজ বা এন্টারপ্রাইজ ফিনান্স বিভিন্ন কিছু নিয়েই আমাদের ওদের নিয়েই কাজ করতে হয়। যাক, এখানে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম। এবং আমার আরেকটা ভালো লাগছে এই কারণের জন্যে যে ঘাটাল টাউনের পর থেকে এই ক্ষীরপাই টাউনটা অনেকটাই ভালো এবং অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। ঘাটাল টাউনে আমি অনেকবারই গিয়েছি, কিন্তু এতটাই অপরিষ্কার পরিচ্ছন্ন সেখানে আমার কখনোই পছন্দ হয়। কিন্তু এই হলটা অন্তত আমি বলবো যে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তার জন্য ক্ষীরপাইয়ের পৌরসভার যারা আছে তাদেরকে আমি সাধুবাদ জানাবো, খুব সুন্দরভাবে পরিচালিত হয়। আজকের যে বিশেষ যে প্রোগ্রামটা, এটা একটা মানে আমাদের যারা কাজ করতো প্রতিনিয়ত, আমাদের প্রায় যারা আমাদের আধিকারিক যারা আছে সেই প্রধান থেকে শুরু করে সবাইকে বর্তমান সময় প্রায় দিন রাত কাজ করতে হয়। কারণ এখন এমন ধরনের মানে মানে কাজ হয় যে সময় নেই, সবসময় একটার পর একটা কোনো কাজ চলেই যাচ্ছে। মানে সুতরাং আমাদেরকে এই মাঝে মাঝে যে আমরা একসঙ্গে মিলিত হতে পেরেছি এবং একটা এই পুরস্কার বিতরণের মাধ্যমে এটা কিন্তু একটা মানে বার্তাও দেওয়া হয় যে আপনি আরো বেশি ভালো কাজ করুন, আরো বেশি ভালো কাজ করলে আপনি যারা আজকে যারা পুরস্কৃত হবেন না বা সম্মানিত হবেন না, তারা কিন্তু ভবিষ্যতে কিন্তু তারা সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নেবেন যে আমরা আগামীতে যাতে এই পুরস্কারটা পেতে পারি।
বা যারা পুরস্কার পাবে আর তাদের মনেও থাকবে যে আমরা আরও বেশি ভালো করে কাজ করবো, যাতে আগামী বছর আমরা আবার এরকম মঞ্চ থেকে যেখানে বিধায়ক সাহেবরা থাকবেন বা অন্য অন্য আধিকারিক সাহেবরা থাকবেন বা মানে পঞ্চায়েত সমিতি ফাংশনারিস্টরা থাকবেন, তাদের উপস্থিতিতে আমরা পুরস্কারটা নেব। সুতরাং সবাইকে আমি বলবো আপনারা।